আমার না শৈল মাছ, টাকি মাছ এগুলো দেখলে ছোটোবেলার কথাই মনে পড়ে যায়। আম্মু এত মজা করে রান্না করে খাওয়াতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Ruby's Kitchen. রান্নার জন্য আমি আজকে শৈল মাছটাই বেছে নিলাম। তার জন্য প্যানের মধ্যে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ, রসুন, টমেটো কুচি এগুলো সব কিছু দিয়ে হালকা করে তেলের মধ্যে ভেজে নিয়ে যা যা ইনগ্রেডিয়েন্টস দেওয়ার আছে সব কিছুই দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তার সাথে মাছের মশলা আর অল্প পরিমাণে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়ে দিলাম লবণ। এরপরে দিয়ে সমস্ত মশলাগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে আমি মশলাটাকে একটু কষা কষা করে নিব। উপর দিয়ে তেলটা ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। উপরে তেল যখন ভেসে উঠবে, এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি শৈল মাছগুলো। মাছগুলো আমি আমার পছন্দ অনুযায়ী পিস করে নিয়েছি। এরপরে মাছগুলোকে মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু। সিদ্ধ আলু দিয়ে রান্না করলে না রান্নার টেস্ট এটা দ্বিগুণ স্বাদে যেন বেড়ে যায়, এরকমই মনে হয়। জানি না আপনারা গরুর মাংসের সাথে কখনো এভাবে সিদ্ধ করা আলু দিয়ে রান্না করেছেন কিনা, তবে একবার কিন্তু এভাবে রান্না করে দেখবেন সিদ্ধ আলু দিয়ে গরুর মাংস, খেতে খুবই মজা লাগে। আমি এদিক দিয়ে আলুগুলো দিয়ে এর মধ্যে পরিমাণ অনুযায়ী ঝোলের পানি দিয়ে দিব। শৈল মাছ, টাকি মাছ এগুলো একেবারে একটু মাখো মাখোভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো এই পর্যায়ে আমি রান্নাটা একটু নেড়ে চেড়ে দিয়ে উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আমার আবার ইদানিং রান্নার ক্ষেত্রে কাঁচামরিচ কয়েকটা না দিলেই যেন হয় না, কাঁচামরিচের ফ্লেভার এটা একেবারে অন্য রকমেরই স্বাদের লাগে। তারপর কিছুক্ষণ ঢেকে রান্না করতেছি। তরকারিটা যখন একেবারে মাখো মাখো হয়ে আসবে, এরপরে দিয়ে আমি উপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দিব। ব্যাস, ধনে পাতা দেওয়া শেষ। এখন আমার রান্নাটাও পুরোপুরি কমপ্লিট। তো যাই হোক গাইস, আমার রেসিপিগুলো আপনাদের কাছে কীরকম লাগে আমি জানি না, তবে রান্না কিন্তু খুবই মজা হয়েছিল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে বলবেন। আপনাদেরকে আমি মুখে যদি বলি তাহলে হয়তো বলবেন যে আমি হয়তো ফেক রিভিউ দিচ্ছি, তবে রান্নাটা সত্যি অসাধারণ হয়েছিল।
আর ইদানিং আমার ভিডিও বানাতে গিয়ে কাঁচামরিচ খাওয়াটা এত বেশি হচ্ছে, কি বলবো। আমি আগে তেমন একটা কাঁচামরিচ খেতাম না, তবে ইদানিং আমি কাঁচামরিচটা খেতে খেতে আমার কাছে এটা খুবই দারুণ লাগে। যখন লোকমার মধ্যে কাঁচামরিচটা দেওয়া হয়, তারপর মুখের মধ্যে যখন দিই না, তখন এক একটা লোকমা একেবারে ব্লাস্ট করে বললেই চলে, অসাধারণ লাগে খেতে। তো যাই হোক, আজকের মতো চলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।